ক্লিকের নতুন ওয়েব সিরিজ @followers।
আজকালকার যুগে ফলোয়ার্স বাড়ানোটা যেখানে একটা ট্রেন্ড, সেখানে দাঁড়িয়ে ফলোয়ার্সের মতন একটি ওয়েব সিরিজ আসছে, যেটা মানুষকে কতটা সচেতনতা বৃদ্ধি করবে।
আমরা যেটা এই ফলোয়ার্সের মধ্যে করতে চেয়েছি, এমনি একটা গল্প, তবে গল্পের মধ্যে একটা সচেতনতা বাড়ানোর জায়গা অবশ্যই আছে। শুধু সচেতনতা বাড়ানোর জন্য সিরিজটা করা হয়নি, একটা ঘটনা তুলে ধরা হয়েছে, সেই ঘটনার ফলাফল, মানে এই ধরনের কাজ করলে কি জায়গায় যেতে পারে, সেটা একটা ঘটনা তুলে ধরা হয়েছে। এবার এটার থেকে দেখে আশা করি মানুষ সচেতন হবেন, তবে সবাই যে সচেতন হবেন এটা এক্সপেক্ট করা যায় না। কিছু মানুষ হয়তো হবেন, যদি কয়েকজন মানুষও হন তাহলে সেটা আমাদের উদ্দেশ্যটা সার্থকতা হবে, আর না হলে এটা একটা এমনি 8, 10টা 5টা সিরিজের মতোই আরেকটা সিরিজ হয়ে থাকবে।
এখানে তোমাকে কিরকম চরিত্রে দেখা যেতে পারে?
আমাকে একটা পুলিশ অফিসারের চরিত্রে দেখা গেছে। এই ফলোয়ার্স বাড়ানোর চক্করে গিয়ে একটা দুর্ঘটনা ঘটে, একটা মৃত্যু হয়। সেই মৃত্যুর তদন্ত করতে আসেন একজন পুলিশ অফিসার, একটা থানার ওসি, যিনি আবার এই সোশ্যাল মিডিয়ার থেকে 100 হাত দূরে থাকেন, কারণ তার জীবনের কোনো ঘটনার জন্য তিনি এই ভীষণ হেট করেন এই সোশ্যাল মিডিয়া দুনিয়াটাকে। তিনি যার জন্য কিপ্যাড ফোন ব্যবহার করেন এবং তার জন্য অফিসে অফিসে ওনার তিরস্কৃতও হন যে মডার্ন হন, তা নাহলে কাজ করবেন কি করে, এরকম একটা পুলিশ অফিসার।
ফলোয়ার্সের মতন সাবজেক্ট নিয়ে লেখা এবং সেখান থেকে অভিনয়ও করেছো, কি করে ব্যালেন্স করো দুটোকে?
এটা তো অভ্যাস হয়ে গেছে, লেখা আর অভিনয়, এই দুটোকে সঙ্গে নিয়ে এটা দীর্ঘদিনের অভ্যাস, ফলে খুব একটা অসুবিধে কিছু হয় না। আর ফলোয়ার্সের ক্ষেত্রে বলবো যে একটা নিউজ আমাকে খুব গভীরভাবে ভাবিয়েছিল। তখনই আমার মনে হয়েছিল যে আমরা একটা ভয়ঙ্কর দিকে এগিয়ে যাচ্ছি, যে ফলোয়ার্স বাড়ানোটা অন্যায় নয়, প্রত্যেক মানুষ চায় তার ফলোয়ার্স বাড়ুক, অর্থাৎ আরও মানুষ জানুক সে বিগত দিনেও ছিল, আজকেও আছে। তখন হয়তো আমাদের হাতে মোবাইলটি ছিল না, এখন হয়তো মোবাইলটি আছে। কিন্তু আমার যে জায়গাটায় আমার মূল বক্তব্য, যে ফলোয়ার্স বাড়াতে গিয়ে আমরা এমন কিছু করে ফেলছি যেটা সমাজের ক্ষেত্রে, নিজের ক্ষেত্রে একটা ভয়ঙ্কর পরিণতি ডেকে আনছে। তাই আমাদের হাতে মোবাইল থাকুক, কিন্তু কোথায় অন করব, কোথায় অফ করব, সেই বোধটাও সঙ্গে থাকবে।
সামিউল, সেটা আগে শুনি, নিজের ফলোয়ার্স সংখ্যা বাড়লো কিনা?
না না, সত্যি বলতে আমি মানে ফলোয়ার্স নিয়ে এতদিন ভাবতাম না, কিন্তু আজকের পর থেকে ভাবতে হবে। তার কারণ হচ্ছে আমি যে ওয়েব সিরিজে অভিনয় করেছি সেটার নাম @ফলোয়ার।
কেন?
তো যাই হোক, আমি ফলোয়ার্স নিয়ে অত সত্যি বলতে ভাবি না। ওই ইনস্টাগ্রামে গোটা কয়েকজন ফলো করে রেখেছে, ফেসবুকে গোটা কয়েকটা ফ্রেন্ড আছে, ঠিক আছে, তো তাদেরকে নিয়ে তারা ভালোবেসে ফলো করেছে, তাদেরকে নিয়েই ভালোবাসি। এবং সবথেকে বড় কথা হচ্ছে, এই ফলোয়ার্সের কথা যখন উঠলো, আমার এক বন্ধু একদিন আমাকে ফোন করে বলছে যে ভাই তুই অভিনয় টভিনয় করিস, তোর সাথে মাঝে মধ্যে বেরোই, কিছু কিছু লোক তোকে চিনতে পারে, তো তোর ফলোয়ার্স কেন নেই? তা আমি বলছি সেটা তো আমি বলতে পারবো না, আমার ফলোয়ার্স কেন নেই। তো তখন ও আমাকে বলছে যে টাকা পয়সা দিয়েও ফলোয়ার্স বানানো। আমার এক বন্ধু তার মানে ফলোয়ার্স দেখলাম প্রায় 60K এবং তার ফটোতে লাইক আসে 15। আমি বললাম এটা কি করে করলি তুই? তখন বলছে ভাই টাকা দিয়ে বাড়িয়েছি, মানে এটা সবার কাছে সত্য নয়। আমি বলছি ভাই আমার দরকার নেই, ওই টাকা আমি ভালো ভালো জিনিস খাবো, সিনেমা দেখে আসবো এই টাকা দিয়ে আমি। হ্যাঁ, তো এটাই হচ্ছে কথা। এবং ফলোয়ার্স, এবার আসি ফলোয়ার্সের কথা। ফলোয়ার্স যখন প্রথম আমাকে ফোন করে অম্লানদা, অম্লানদা ফোন করে যখন চরিত্রটা আমাকে বলে, তো আমি বলি অম্লানদা এভাবে আমি বুঝবো না, তুমি স্ক্রিপ্টটা পাঠাও। স্ক্রিপ্টটা আমি পড়ি এবং তখন আমি জিজ্ঞেস করি না কোন প্ল্যাটফর্ম, কী কী বৃত্তান্ত বিষয়, কারণ আমার কাছে আমার চরিত্রটা ভালো লাগলে আমি এটা ডিসাইড করি না যে কোন প্ল্যাটফর্ম। তো আমি চরিত্রটা পড়ি এবং আমার খুব ভালো লাগে এবং গল্পটা এমনভাবে সাজানো আমার খুব ভালো লাগে। এবং অম্লানদাকে বলি আমি কাজটা করবো এবং আমি তখন জিজ্ঞেস করি যে এটা কোন প্ল্যাটফর্মে রিলিজ হবে। তো তখন বলছে যে এটা ক্লিকে রিলিজ হবে। তো তখন আমি এটাও ভাবলাম যে ক্লিকের সাথে এর আগে আমার কোনো কাজ নেই, তো ক্লিকের সাথে এটা আমার প্রথম কাজ এবং রাজদীপ দা ডিরেক্টর, রাজদীপ দার সাথেও প্রথম কাজ, শান্তিলাল স্যারের সাথেও প্রথম কাজ। তো খুব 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 ভালো লেগেছে, অনেক কিছু শিখতে পেরেছি। এবং আমাকে ফোন করে বলা হলো একদিন, কালকে ফোন করে বলা হয়েছে যে ট্রেলারটা একটু পাঠাবে, আমি কাউকে পাঠাবো। বলছে না রে ট্রেলারটা তো এখন আসেনি। বলছি আচ্ছা। তো এবার তারপর আজকে একটু ডাবিং ছিল, ডাবিং করে অম্লানদার সাথে কথা বলছি। অম্লান বলছে ট্রেলারে তো তুই নেই, তাহলে আমরা ডাকলে কেন? হ্যাঁ, তো মানে এমনই একটা চরিত্র মানে আনাই যাবেন এবং হয়তো এসেছে কেউ চিনতে পারেনি, মানে এটা জাস্ট সাসপেন্স।
সামনে আনাই যাবে।
তো এটাই বলবো যে ফলোয়ার্স দেখো, খুব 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 ভালো লাগবে, কিছু না থেকে অনেক কিছু করে দেবো। যাই হোক।
কিন্তু আজকে কাজের জায়গায় ফলোয়ার্সটা ইম্পর্টেন্ট বলে শোনা যাচ্ছে, সেটা নিয়ে কি বলবে তুমি?
Thank you.
না, আমার বাইরে মানে আমি যখন ট্রেনে বাসে চড়তে ভালোবাসি, আমি বাজারে যেতে ভালোবাসি, বাজার করতে ভালোবাসি। তো সেখানে গিয়ে ওই 2-5 জন 10 জন আমাকে চিনতে পারে, ওতে আমি খুশি। তারা ভালোবেসে আমাকে চিনেছে, আমার কাজ দেখে আমাকে চিনেছে, তো তাতেই খুশি আমি। আমার এক্সট্রা করে যদি কেউ ভালোবেসে যদি পরে আমাকে ফলোয়ার্স হয় আমার, তো তাদের হবে। আদারওয়াইজ আমি ওইভাবে ফলোয়ার্স বাড়াতে চাই না। যেটা আমি শুনেছি নাকি অনেক কিছু, মানে আমার কোনো আইডিয়া নেই, আমি শুনেছি নাকি বা সেটার পিছনে অনেক পিআর টিম কাজ করে, অনেক কিছু হয়, অনেক পোস্ট করতে হয়। তো আমার প্রোফাইল ঘাঁটলে দেখা যাবে আমার পোস্ট নেই, কিছু নেই, যখন যে পোস্টগুলো হয়। তো আমি আমার কাজের মাধ্যমে যতটা লোকের কাছে পৌঁছাতে পারবো, আমি মনে করবো আমার জন্য ততটা ভালো।
এবং কাজের জায়গায় ফলোয়ার্স ইম্পর্টেন্ট নাকি নিজের যে কাজের যে ট্যালেন্ট বা যাইও আছে না কেন সেটা ইম্পর্টেন্ট?
দেখো, এটা সবাই জানে ট্যালেন্টের উপরে কিছু হয় না। তো ফলোয়ার্সটা ইম্পর্টেন্ট বলতে এবার দেখো, এটা মেন্টালিটির উপরে ডিপেন্ড করে যে যার। আমার মেন্টালিটি হয়তো অন্যরকম, আমার ডিপেন্ড করে না, আর কারোর হয়তো সত্যি ডিপেন্ড করে। এবং হ্যাঁ, অবশ্যই ফলোয়ার্স যদি থাকে মানে তাহলে তো আমি একটা পোস্ট করলে অনেকজন দেখতে পাবে, সেটা অনেক দিকে ছড়াবে, ঠিক আছে, এটা তো একদিক থেকে ইম্পর্টেন্ট। কিন্তু আমার কাছে ওটা মনে হয় না, কারণ আমি যদি মনে করি আমি একটা সিনেমা করছি, যেটা একটা ভালো সিনেমা, সেই সিনেমাটা লোকজন হলে এসে আমাকে চিনে যাবে, তো আমার ক্ষেত্রে ওই কারণেই প্রয়োজন।
Thank you.
চরিত্রগুলো নিয়ে যদি বলো, সৈনিককে নেওয়ার
সৈনিকে নেওয়ার কারণ হচ্ছে আমার এই গল্পে আছে হিয়া বলে একটি চরিত্র, যে বাংলা সিরিয়ালের লক্ষ্মী বলে একটি সিরিয়ালের লক্ষ্মীর চরিত্রে অভিনয় করত, গল্পে যেটা আছে, এবং সে খুব হিট নায়িকা ছিল, সিরিয়ালের নায়িকা, কিন্তু ফলোয়ার্সে সে আজকের পিছিয়ে গেছে। ফলে স্বাভাবিকভাবে তাকে আর সিরিয়াল থেকে ডাকছে না। ফলে সে স্বাভাবিক প্রবণতাই যেটা হচ্ছে যে মার্কেটিং ম্যানেজার রেখে অর্গানিক হোক ইনঅর্গানিক হোক আমার ফলোয়ার্স চাই, ফলোয়ার্স হলেই বোধহয় চ্যানেল ডেকে নেবে ইত্যাদি। এবং এই ফলোয়ার্স বাড়ানোর জন্য তারা একটা গেম প্ল্যান করে, এবং সেই গেম প্ল্যান করতে গিয়ে কি ভয়ঙ্কর ঘটনা ঘটে সেটাই আমার সাবজেক্ট।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।